আলাদা কোনো হাঁড়ি বা ডাকনা কোনো কিছু ঝামেলা ছাড়াই আজকের Bhapa পিঠাটা তৈরি করে দেখাবো আপনাদের। অনেকবার অনেকভাবে চেষ্টা করার পরেও যারা Bhapa pitha তৈরি করতে পারেন নাই, এই রেসিপিটা তাদের জন্য। যারা নতুন ভাবতেছেন কিভাবে Bhapa pitha তৈরি করে, Bhapa pitha তৈরি করার ফলেও কেন হচ্ছে না, আমি আপনাদের দেখাবো কিভাবে পারফেক্টভাবে এই Bhapa পিঠাটা তৈরি করতে হয়। মাত্র একটা স্টিলের ছাঁকনি দিয়ে গরম পানির ভাপে বসিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। এই রেসিপিতে Bhapa পিঠাটা আমি যেভাবে তৈরি করে আপনাদের দেখাইছি, এভাবে যদি তৈরি করেন তাহলে 10 মিনিটে আপনারা অনেকগুলো Bhapa pitha তৈরি করতে পারবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শুরুতেই বলে দিচ্ছি, লাল কালারের চেরি ফলটা আপনারা না দিলেও চলবে, এটা একবারেই অপশনাল। এটা শুধুমাত্র Bhapa পিঠার টেস্টটা একটু বাড়ানোর জন্য আমি দিচ্ছি। আপনাদের বাসায় যদি না থাকে কোনো সমস্যা নেই, দেওয়ার দরকার নেই। আর নিয়ে নিছি খেজুরের গুড় এবং নারকেল কুড়ানো, এই দুইটা আপনারা Bhapa পিঠার মধ্যে অবশ্যই দিবেন। আর একটা মিক্সিং বলে নিয়ে নিছি শুকনো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটাতে আমি একটু একটু করে পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। শুরুতেই লবণটা আমি দিয়ে দিছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু চালের গুঁড়োটা শুকনো তাই একটু একটু করে আমি পানি অ্যাড করতেছি। আমার 1 কাপ পরিমাণ পানি লাগছে 4 কাপ চালের গুঁড়ার ভিতর। চালের গুঁড়োটাকে পানি এবং লবণ দিয়ে 5 মিনিট পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি Bhapa পিঠাটা তৈরি করব। আজকের Bhapa পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট স্টিলের বাটি আছে, ওইগুলা দিয়েও Bhapa পিঠাটা তৈরি করতে পারেন। বাটির ভিতর শুরুতে আমি Bhapa পিঠার মিশ্রণটা দিয়ে দিছি 2 চামচ পরিমাণ, তারপরে দিয়ে দিছি গুড়, এরপরে চেরি ফল, সবশেষে দিয়ে দিছি নারকেল কুড়ানো। এর উপর দিয়েই দিয়ে দিলাম আবারও Bhapa পিঠার মিশ্রণটা। এখন হাত দিয়ে ভালোভাবে চেপে দেব খুব সুন্দরভাবে। এভাবেই আপনারা Bhapa পিঠার শেপটা তৈরি করবেন, একদম সোজা। দেখেন আমি খুব সুন্দরভাবে চেপে চেপে Bhapa পিঠার শেপটা তৈরি করছি। এখন একটা নেটের জালি দিয়ে Bhapa পিঠার শেপটাকে উপর থেকে ডেকে দেব। আপনারা চাইলে পাতলা কাপড় দিয়েও করতে পারেন। Bhapa পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিছি। এই ছাঁকনিটা প্রত্যেকটা বাসায় থাকে কম বেশি। নেটটা সরিয়ে বাটিটার উপর একটুখানি ট্যাপ করলেই কিন্তু পিঠাটা বেরিয়ে আসবে। বাটিটা খুলে নেওয়ার পর নেটটাকে আবারও খুব সুন্দরভাবে এভাবে করে কুচকিয়ে নিতে হবে। পিঠাটা বানানোর জন্য আমি আগে থেকেই একটা ফ্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, 3 গ্লাস পরিমাণ। পানিটা যখন ফুটে আসবে তখন আমি পিঠা সহ ছাঁকনিটা দিয়ে দেব, উপর থেকে একটা ডাকনা দিয়ে দেব। পিঠাটা হতে আমার সময় লাগছে 2 মিনিট। এখন আমি একটা বাটিতে পিঠাটা নিয়ে নেব। আপনারা যদি হাত দিয়ে তুলতে সমস্যা হয় তাহলে একটা চামচের সাহায্যেও নিতে পারেন। এখন নেটটা থেকে পিঠাটা একদম সুন্দরভাবে তুলে নেব। আবারও আরেকটা পিঠা তৈরি করার জন্য যে নেটটা আছে এটা খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি আগের পিঠাটা যেভাবে তৈরি করছি একে একে সবগুলা পিঠা একইভাবে তৈরি করব।
এই Bhapa পিঠাটা তৈরি করতে একদমই সময়ের প্রয়োজন নেই, মাত্র 10 মিনিটের ভিতর আমি কতগুলো পিঠা তৈরি করে ফেলছি দেখেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। একদম সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু এখন শীতকাল, Bhapa pitha যদি না খেয়ে থাকেন, Bhapa pitha বানানোটাকে যদি আপনাদের কাছে ঝামেলা মনে হয়, তাহলে ঝটপট এভাবে Bhapa পিঠাটা তৈরি করে ফেলতে পারেন মাত্র 10 মিনিটের ভিতর। খুব মজাদার এই রেসিপিটা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে আমি আবারও বলছি কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সুন্দর সুন্দর মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। এই শীতের মধ্যে সবাই সাবধানে থাকবেন যেন শীত না লাগে। তো আসসালামু আলাইকুম।